আমরা এবং ফিলিস্তিনের লোকেরা ভালোভাবে জানে যে গাজা বা ফিলিস্তিন এই নামক এই জায়গাগুলোয় কোনো সেফ জোন বলতে কোনো জায়গা নেই। কিন্তু ইসরায়েলি সেনা জানায় যে না, গাজায় আমি একটা আপনাকে মানচিত্র দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি, এখানে যে হলুদ শেড করা আছে জায়গাটা আল মাওয়াসি নামক জায়গা, এই জায়গাটা নাকি সেফ জোন। ইসরায়েলি সেনা জানায় এটা সেফ জোন, এখানে তারা কখনো অ্যাটাক করবে না। কিন্তু গত দশ তারিখ দশই সেপ্টেম্বর ইসরায়েলি সেনা এয়ারফোর্স সেখানে মিসাইল ছোড়ে এবং এই মিসাইলের ফলে এই টেন্টে যে সাধারণ লোক, সাধারণ গাজার লোকেরা সেফ জোন মনে করে তারা এখানে আসছে, বা ইসরায়েলি সেনা তারা সেফ জোন বলে এখানে পাঠাইছে যে এখানে থাকো, এখানে অ্যাটাক হবে না, তারা সেখানে অ্যাটাক করে। এর ফলে সেখানে গাজার স্বাস্থ্য সংস্থার অনুযায়ী সেখানে উনিশ জন লোক মারা গেছে, কিন্তু সাধারণ লোকাল রিপোর্টারের কাছ থেকে জানা যায় সেখানে প্রায় চল্লিশ জন লোকের মতো লোক মারা গেছে সেই টেন্টে যারা ছিল এই মিসাইলের অ্যাটাকে। এবং এর পরে পরেই ইসরায়েলি সেনা জানায় যে না, আমরা সেখানে অ্যাটাক করছি কাকে মারার জন্য, মোহাম্মদ দাইফ। এই মোহাম্মদ দাইফ এই মোহাম্মদ দাইফকে মারার জন্য তারা সেখানে মিসাইল ছুটছে। এই মোহাম্মদ দাইফ হচ্ছে সেই ব্যক্তি যে ইসরায়েলের চোখের ঘুম কেড়ে নিছে। এরই নেতৃত্বে সাতই অক্টোবর হামাস ইসরায়েলে অ্যাটাক করে। ইসরায়েল সেনা জানায় তাকে আমরা মেরে ফেলেছি এই অ্যাটাকে, কিন্তু তারপরে পরেই হামাস আবার জানায় যে না, মোহাম্মদ দাইফ এখনো জীবিত আছে এবং সে ভালোভাবেই তার বাহিনীর নেতৃত্ব দিচ্ছে। এই মিসাইলের ক্ষমতাটা একবার দেখো। এই মিসাইল যে এলাকাটা হিট করছে সেখানে বত্রিশ ফিটের মতো গর্ত হয়েছে, আর ইসরায়েল সেনা সেই বোমা, সেই মিসাইল সেই টেন্টের উপর ফেলছে। তাহলে ভাবো লোকগুলোর পরিস্থিতি কী হয়েছে। এখান থেকেই প্রায় ষাট জনের লোকের দেহই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই গর্তের ভয়াবহতা দেখলেই বোঝা যায় তার বডি খুঁজে কেন পাওয়া যাচ্ছে না। থেকে আজ পর্যন্ত প্রায় এগারো মাস যুদ্ধ চলাকালীন অবস্থায় ইসরায়েলি সেনা এই ছোট্ট গাজায় প্রায় দুই হাজার টন বোমা ফেলছে বা বোমা দিয়ে এই গাজা স্ট্রিপে অ্যাটাক করেছে। এই বোমাগুলো বেশিরভাগই বেশিরভাগই সবগুলোই আমেরিকার দেওয়া। এই বোমার হিটে এবং ইসরায়েলের আক্রমণে প্রায় একচল্লিশ হাজারের মতো সাধারণ পাবলিক, তারা হামাসে তো চুল বাঁকা করতে পারেনি, কিন্তু সাধারণ পাবলিককে একদম কুকুর বিড়ালের মতো মেরে ফেলছে। এই একচল্লিশ হাজারের মধ্যে ষোলো হাজার নিষ্পাপ নিষ্পাপ শিশুকে তারা মেরে ফেলছে নির্মমভাবে। এই ষোলো হাজার শিশুকে তারা মেরে ফেলছে। এই ষোলো হাজার শিশুর মৃত্যুর প্রতিবাদ স্বরূপ হল্যান্ডের সাধারণ নাগরিক, সরকার কি করে না করে সেটা বড় কথা না, কিন্তু সাধারণ পাবলিক এই ষোলো হাজার শিশুর মৃত্যুটাকে স্মরণ করার জন্য ষোলো হাজার জুতো তারা প্রোটেস্ট ময়দানে বিছিয়ে রেখেছে। ছবিটি দেখুন, ভাবতে অবাক লাগছে, হল্যান্ডের দেশে এসব ঘটছে। আমরা আমার আমরা দেখি যে ইসরায়েলি সেনা ওয়েস্ট ব্যাংকের মধ্যে সার্চ অপারেশন চালিয়েছে। এই সার্চ অপারেশনের নামে তারা সে ওয়েস্ট ব্যাংকের সাধারণ পাবলিককে কীভাবে মারছে আমরা তার রিপোর্টিং দেখেছি। কিন্তু এই যখন তারা ওয়েস্ট ব্যাংকে তারা এইভাবে তারা সার্চ অপারেশনের মাধ্যমে তারা ওয়েস্ট ব্যাংকে তছনছ করার চেষ্টা করে, সেই মুহূর্তেই আমরা দেখতে পাই কি টার্কিশ আমেরিকান নাগরিক অ্যাক্টিভিস্ট আয়েশানুর এজগি সে প্রতিবাদ জানায় এবং এর ফল সে কি পায়? এর ফল ইসরায়েলি সেনা তাকে গুলি মেরে হত্যা করে। এতে তো পশ্চিমা দেশে পশ্চিমার দেশগুলোতে তোলপাড় শুরু হয়ে যায় এবং আমেরিকা জানায় যে এর সঠিক তথ্য বের করতে হবে কীভাবে মারা গেছে। এবং ইসরায়েলি এখন রিপোর্ট আসছে যে তারা মানে জানে জেনে বুঝে তারা মারেনি, তারা ভুলবশত মারছে এবং এর জন্য তারা খুবই দুঃখিত। এবং সেই সঙ্গে সঙ্গে আমেরিকা সেও জানে যে না, এটা ইসরায়েল জেনে বুঝে মারেনি, এটা একটা অ্যাক্সিডেন্ট। মানসিকতা দেখেন আমেরিকার মতো দেশগুলোর সরকারের মানসিকতা। এই নভেম্বরের মধ্যেই আমেরিকায় নির্বাচন হবে এবং এই নির্বাচনের জন্য তারা যে আমেরিকান প্রেসিডেন্ট যে ডিবেট চলছে, সেখানে ডোনাল্ড ট্রাম্প তার দেশকে সম্বোধন করে জানায় যে কমলা হ্যারিস যদি জেতে এই নির্বাচনে, যে এই ভোটে যদি কমলা হ্যারিস অর্থাৎ জো বাইডেনের পার্টি যদি জেতে, তাহলে ইসরায়েল আগামী দুই বছরের মধ্যে একদম নকশা থেকে মিশে যাবে। এর জন্য তাকে জেতাতে হবে, তাহলে সে জিতে রাষ্ট্রপতি যখন হবে ইসরায়েলকে আরো এর থেকে বেশি, মানে জো বাইডেনের থেকে বেশি সাহায্য করবে ফিলিস্তিনকে। ডোনাল্ড ট্রাম্পের এই কথার পরিপ্রেক্ষিতে কমলা হ্যারিস জানায় যে না, তারা যদি জেতে তারা ইসরায়েলকে কখনো একা ছাড়বে না, তারা ইসরায়েলকে যা কিছু দিয়ে সাহায্য করা যায় তার আত্মরক্ষার জন্য তারা সব কিছু দেবে ইসরায়েলকে। এরা আমরা একটা গুড নিউজ পেলাম, গুড নিউজ পেলাম তো সেটা বড় কথা না, আসলে ভোট চাপছে, ভোটের জন্যই আমরা একটা গুড নিউজ পেলাম। এই গুড নিউজটা হচ্ছে কানাডা থেকে। কানাডা জানায় যে তাদের দেওয়া অস্ত্র গাজায় ব্যবহার হোক তারা চায় না, এর জন্য কানাডার সরকার তিরিশটি শিপমেন্ট অস্ত্রের, মানে যেই অস্ত্রগুলো ইসরায়েলে আসবে সেইটা তিরিশটি শিপমেন্ট তারা সাসপেন্ড করে দিয়েছে, তারা এই মুহূর্তে ইসরায়েলকে দেবে না। ব্লিংকেন সে প্রেস কনফারেন্স করে জানায় যে তারা ইরানের উপর আবারও স্যাংশন লাগাবে, কারণ ইরান রাশিয়াকে ব্যালিস্টিক মিসাইল দিচ্ছে, এই ব্যালিস্টিক মিসাইল রাশিয়া ইউক্রেনের উপর প্রয়োগ করবে, অথচ এই আমেরিকাই ইউক্রেনকে অস্ত্র দিচ্ছে রাশিয়াকে অ্যাটাক করার জন্য। যখন ইরান রাশিয়াকে অস্ত্র দিচ্ছে তখন নাকি সে ওই সমস্ত এলাকায় অস্থিরতা সৃষ্টি করতে চায় চায় এই জন্য আমেরিকা ইরানের উপর প্রতিবন্ধ লাগাবে, যেন রাশিয়াকে সে অস্ত্র দিতে না পারে। অথচ দেখো এই পাশে আমেরিকার দেওয়া অস্ত্রে গাজা একদম ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেল। এখানে ইসরায়েলের উপর কে স্যাংশনটা লাগাবে? আমেরিকা লাগাবে? আমেরিকার দম আছে স্যাংশন লাগা ইসরায়েলের উপর? তার দেওয়াই অস্ত্রই তো সে গাজায় প্রয়োগ করতেছে এবং গাজাকে ধ্বংস করে দিচ্ছে। আমেরিকাই বলো, পশ্চিমা দেশগুলোকেই বলো, এই দেশগুলোকে যদি কেউ শিক্ষা করতে পারে, উচিত শিক্ষা, উচিত জব্দ করতে পারে, সেই একটাই দেশ আছে, সেটা হচ্ছে নর্থ কোরিয়া। নর্থ কোরিয়া এবার ঘোষণা করে দিয়েছে যে তাদের যত নিউক্লিয়ার অস্ত্র শস্ত্র আছে তারা সবগুলো রেডি করতে, প্রস্তুত করতে এবং যতটা পারে বেশি পরিমাণ আয়ত্ত করার জন্য তার দেশের সেনাবাহিনীকে সে জানিয়ে দিয়ে। একটা ভালো খবর, সেটা আমি মনে করি এটা একটা অবশ্যই ভালো খবর। অস্ট্রেলিয়ার পিএম অ্যান্টনি অ্যালবানিজ জানান যে তারা এই বছরের শেষে শেষে একটা বিল পাশ করবে। এই বিলটি হচ্ছে এটাই যে ষোলো বছরের নিচ নিচের কোনো বাচ্চাই সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবে না। তার কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় একটা ফেক দুনিয়া, এই ফেক দুনিয়ায় এই শিশুরা গিয়ে তারা তাদের ক্রিয়েটিভিটি হারিয়ে ফেলে। এর জন্য এই দেশের সরকার জানাইছে যে এই বছরের শেষে শেষে তারা একটা বিল পেশ করবে এবং ষোলো বছরের নিচের বাচ্চাদের সোশ্যাল মিডিয়া ইউজ করতে দেওয়া যাবে না। তারা অরিজিনাল অরিজিনাল লোকের সাথে সাথে মিশুক, খেলা করুক, সুইমিং করুক, সাধারণ অ্যাক্টিভিটি করুক, সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকুক। এটা একটা ভালো খবর, আমি মনে করি এটা ভালো খবর। আমরা দেখছি মোবাইল, এই সোশ্যাল মিডিয়ার ইউজ ছোটো ছোটো বাচ্চাদের কীভাবে শেষ করে দিচ্ছে। ভালো খবর। ইনফরমেশন ইনফরমেশন আসলে আমি আরও দেবো। যদি আপনাদের সবার এই ইনফরমেশনগুলো ভালো লাগে অবশ্যই যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ছড়িয়ে দেবেন বেশি করে। যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে আমাকে ফলো করবেন।